khanakul এ তৃণমূল কর্মী সন্ত দলুইকে মারধরের ঘটনায় বিজেপির দুই অভিযুক্ত পঞ্চায়েত সদস্যকে গ্রেপ্তার করল পুলিশ। গত রবিবার মারধরের সেই ঘটনায় থানায় অভিযোগ দায়ের হতেই ঘটনার তদন্ত শুরু করেছিলেন পুলিশ কর্মীরা এবং তদন্ত চলাকালীন অনুপ সিং এবং ষষ্ঠী মাঝি নামে অভিযুক্ত দুই পঞ্চায়েত সদস্যকে গতকাল বৃহস্পতিবার পুলিশ গ্রেপ্তার করে। আজ শুক্রবার সকালে দুজনকেই আরামবাগ মহকুমা আদালতে পেশ করা হয়। যদিও দুজনকেই মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে বলে দাবি করেন ধৃত ব্যক্তিরা। সেই সাথে এই ঘটনার বদলা নেবেন বলেও তারা হুঁশিয়ারি দেন।
পুলিশ এখন তৃণমূলের দালালি করতে ব্যস্ত। পুলিশ এখন তৃণমূলের দালালি করতে ব্যস্ত।
দাদা, কি বলবেন, কেন ধরেছে?
আমাদেরকে মিথ্যা কেসে ফাঁসানো হয়েছে তৃণমূলের দলদাস পুলিশ, এর বদলা আমরা নেবো।
ধৃত বিজেপি কর্মীরা হুঁশিয়ারি দিলেও তাদেরকে সহ khanakul এর বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষকে তীব্র কটাক্ষ করেন তৃণমূল নেতা তথা khanakul ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রমেন প্রামাণিক।
দেখুন, বিজেপি কর্মী কি, ও তো সিপিএমের হারমাদ ছিল, জামা পাল্টে আজকে বিজেপি হয়েছে, মানে বাম ছেড়ে রামে এসেছে। একা পেয়ে অতর্কিত, সেদিনেও যেদিন মারধর করে সেদিনেও আমি বলেছিলাম বিভিন্ন সংবাদ মাধ্যমে, একা পেয়ে অতর্কিত হামলা করে দিয়েছে। বিজেপির khanakul এ সেই দম নেই আর তৃণমূল কর্মীকে মারধর করবে, কারণ ওই একা একা পাচ্ছে কিছু আতাল মাতাল। আপনারা জানেন যারা ওখানে ওই পাঁচুইখানায় পলিথিন প্যাক সারাদিন খেয়ে বেড়ায় তারা বিজেপিটা করে। আগে সিপিআইএম করতো, ওখানে যুধিষ্ঠির দলের যারা খুনের আসামি আছে তাদের পরিবারের ছেলেরা আছে, এবং সেই কিছু আসামিও বেশ কিছু ওইখানে ঘাঁটি গেড়ে ওই দেশি পলিথিন প্যাক খেয়ে এইসব বাজারে একা পেয়ে মারধর করেছে। আইন আইনের পথে চলছে, সেই এতেই অ্যারেস্ট হয়েছে। আগামী দিনে দেখবেন এই পুরুলজালি বিধায়ক সহ আরও সব গ্রেপ্তার হবে, কারণ এই অবৈধ নির্মাণ করছে যেখানে এসডিও বারণ থাকা সত্ত্বেও সেইখানেও নিজে দাঁড়িয়ে অবৈধ নির্মাণগুলি করাচ্ছে এবং ধর্মের নামে মানুষকে যে বিভাজন করে বিজেপি, সেটা তো পরিষ্কার। পিডব্লিউডির জায়গা ঘিরে যেখানে সেখানে মন্দির করে দিচ্ছে। আমি একটা হিন্দু ছেলে, আমরা মন্দির প্রতিষ্ঠিত করলে অনেক কিছু তার যাগযজ্ঞ ক্রিয়াকরম থাকে, তো এইরকম আতাল মাতাল কিছু নিয়ে করছে, মারধর করছে, মন্দির করছে, মানুষকে বিভ্রান্ত করছে। অথচ ভিন রাজ্যে যে বাঙালিরা বাংলা বলার জন্য মার খাচ্ছে, গ্রেপ্তার হচ্ছে, তার দিকে বাংলাদেশি বলছে, রোহিঙ্গা বলা হচ্ছে, তাদের জন্য এরা কিছু মুখ খুলছে না। তো আইন আইনের পথে চলছে। এবার দেখবেন ধারাধার উইকেট পড়বে, আরও কিছু গ্রেপ্তার হবে।
ব্লক সভাপতি রমেন প্রামাণিক কটাক্ষ করলেও যে বিধানসভা এলাকায় তৃণমূলের কর্মীকে মারধরের কারণে বিজেপির দুই পঞ্চায়েত মেম্বার পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন, সেই বিধানসভা তথা পুরশুড়া বিধানসভার বিজেপি বিধায়ক বিমান ঘোষ বলেন, আসলে সেদিন দুপক্ষের মধ্যেই ঠেলাঠেলির ঘটনা ঘটেছিল, কিন্তু তৃণমূলের নেতারা মিথ্যা রং চড়িয়ে বিজেপিকে দোষারোপ করেছে, তাই আমাদের দুই পঞ্চায়েত মেম্বারকে জেলে যেতে হলো। তবে বিজেপিও ছেড়ে কথা বলবে না, বিজেপি আইনি লড়াইয়ের মাধ্যমে উপযুক্ত জবাব দেবে।
মিথ্যা কেসে ফাঁসানো হয়েছে। সেদিন একটা ঘটনা ঘটেছিল, দুপক্ষই ঠেলাঠেলি করেছিল, সেই নিয়ে সেটাকে বাড়িয়ে তৃণমূল কংগ্রেসের নেতারা সেটাকে ধরে ওখানে হালে পানি পাচ্ছিল না, কারণ ওই পঞ্চায়েতটা আমাদের এবং ওই বিধানসভা আমাদের, ওখানে তৃণমূলের কিছুই নেই। কোনোভাবে পেছন দিক দিয়ে যদি ঢোকা যায় ওখানে, এরা চেষ্টা করেছে, কিন্তু ওরা জানে না যে বিজেপিকে মিথ্যা কেস খাইয়ে বিজেপিকে আটকানো যাবে না। তাই দুজনকে মিথ্যা কেস খাইয়ে অ্যারেস্ট হয়েছে, আবার আইনের দৌলতে আমরা সেটা বের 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 হবে, কিন্তু বিজেপির সংগঠন বা বিজেপি কার্যকর্তা এতে ভয় পাবে না। সুতরাং যেইভাবে বিজেপিকে আগেও ফাঁসানোর চেষ্টা করা হয়েছে, বিজেপি লড়াই করে সে জায়গা থেকে বেরিয়ে এসছে, এক্ষেত্রেও তাই হবে। আর তৃণমূল কংগ্রেসের নেতাদের ওখানে কোনো অস্তিত্ব নেই, মানুষ অপছন্দ করে, তাই তারা সেখানে গিয়ে কিছু খালে পানি পাবে না।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9635156550 অথবা যোগাযোগ করুন 9674834840 এই নাম্বারে।